হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। গাইস, আজকে আমরা চলে এসেছি ঢাকার মধ্যে সোনারগাঁ জাদুঘরে। পুরোটা ভিডিও আপনি দেখলে বুঝতে পারবেন সোনারগাঁয়ের ঐতিহাসিক কিছু দিক আমি তুলে ধরবো। আর এই জায়গাটা আমি অনেক শুনেছি, অনেক সুন্দর নাকি হয়। সো আমি প্রথমে ঢুকতেই অনেক ভালো লাগেছে, মন মুগ্ধকর একটা জায়গা, মন জোড়ানোর মতন একটা জায়গা। আর ঐতিহাসিক জায়গা সবসময় ভ্রমণ করতে আমার সত্যি অনেক ভালো লাগে। সো আমার সাথেই থাকুন, আর পুরোটা ভিডিও জুড়ে রয়েছে সোনারগাঁয়ের ঐতিহাসিক কিছু তথ্য এবং বৈচিত্র্যময় দৃশ্য। গাইস, আপনাদেরকে প্রথমে বলে রাখি, এটার মধ্যে ঢুকতে মাত্র 50 টাকা এন্ট্রি ফি লাগে। আর যদি আপনারা বড় সর্দার বাড়ি সহ আপনারা দেখেন, তার মানে আমি যেটার মধ্যে ঢুকতেছি এটা সহ যদি আপনারা ঢুকেন তাহলে আরও 100 টাকা যোগ হবে, তার মানে 150 টাকা এন্ট্রি ফি। গাইস, এটার মধ্যে নাকি অনেক পুরনো জিনিসপত্র জাদুঘরের মতন আছে। জাদুঘরে ধরতে গেলে এখানে অনেক পুরনো জিনিসপত্র আছে। সো আমি এই জিনিসটা তো কোনোভাবেই মিস করবো না, আর আপনাদেরকে অবশ্যই দেখাবো। সো আমার সাথেই থাকুন, আর পুরোটা ঘুরে আমি দেখাবো আপনাদেরকে কি আছে এই সোনারগাঁয়ের মধ্যে। সো বিনা পয়সাতে আমার ভিডিওটা দেখে ফেলেন, আর যারা এখনো সোনারগাঁয়ে আসেনি তারা আমার ভিডিওটা দেখলেই যথেষ্ট। আর ফ্যামিলি নিয়ে চলে আসবেন একদিন সোনারগাঁয়ে, তো অনেক সুন্দর একটি জায়গা। সো আর দেরি না করে চলুন আপনাদেরকে পুরোটা সোনারগাঁ ঘুরিয়ে দেখাই। গাইস, বিশ্বাস করেন আমি যেদিকে তাকাচ্ছি সেখানেই ঐতিহাসিক কিছু না কিছু ছাপ দেখতে পাচ্ছি। আমি মানে সত্যি মুগ্ধ আমি, এত সুন্দর একটি জায়গা আমি কেন আগে আসলাম না। আর এইখানে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা সোনারগাঁয়ের ডিজাইনটা এইখানেই আছে। সো আমি আপনাদেরকে কি না দেখাবো, সব কিছু আজকে দেখাবো ইনশাআল্লাহ। গাইস, সত্যি কথা বলতে আপনারা ঘরে বসে না থেকে অবশ্যই আপনার পুরো দেশটাকে দেখতে হবে। পুরো দেশটা দেখা শেষ করে অবশ্যই বিশ্বকে দেখবেন, কারণ বিশ্বের অনেক মানুষই কিন্তু আমাদের দেশে আসে এগুলো দেখার জন্য। সো আপনারা অবশ্যই মিস করবেন না সোনারগাঁটা। আর গাইস, এখানে যদি আপনি আসেন তাহলে অবশ্যই সকাল সকাল আসতে হবে, কারণ সারা দিন লাগবে আপনার এই পুরোটা সোনারগাঁ ঘুরে দেখতে।
গাইস, সোনারগাঁ সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য আমি দিয়ে রাখি। গ্রাম বাংলার সংস্কৃতি ও লোকশিল্পকে ধরে রাখা ও সর্বজনীন স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে 1975 সালে 12ই মার্চ শিল্পাচার্য জয়নাল আবদিন সোনারগাঁও পানাম নগরীতে একটি পুরনো বাড়িতে বাংলাদেশের লোক ও কারুশিল্প ফাউন্ডেশনটি প্রতিষ্ঠিত করেন। গাইস, একটা জিনিস আপনি সত্যি অবাক হবেন, পানামনগরের ঠাকুরবাড়ি ভবন ও ঈশা খাঁর তোরণ এই দুই স্থাপনাকে একত্র নিয়ে প্রায় 16 হেক্টর জায়গা জুড়ে লোক ও কারুশিল্প ফাউন্ডেশনটি বিস্তৃত রয়েছে। গাইস, এখানে কিন্তু জয়নুল আবেদিনের ঐতিহাসিক সংগ্রাম ভাস্কর্য আছে, বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণের আবক্ষ ভাস্কর্য রয়েছে। সো এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, কারুশিল্পী গ্রাম আছে এবং সবুজে মোড়া সুবিশাল উদ্যান আছে। সবকিছু মিলিয়ে জয়নুল আবেদিনের যে স্মৃতি জাদুঘরটা সেরা একটা জায়গা। গাইস, আপনাদেরকে একটা বিষয় আমি জানিয়ে রাখি, গবেষকদের মতে সোনারগাঁয়ের প্রাচীনতম নাম ছিল কিন্তু সুবর্ণগ্রাম, এই সোনারগাঁয়ের জাদুঘরের নাম। এই সুবর্ণগ্রাম থেকে মুসলিম আমলের সোনারগাঁও নামে উদ্ভূত। প্রবাদ আছে, মহারাজ জয়ধ্বজের সময় এই অঞ্চলে সুবর্ণ বৃষ্টি হয়েছিল বলে এই স্থানের নাম সুবর্ণগ্রাম নামে পরিচিত লাভ করা হয়েছিল। কিন্তু কেউ কেউ বলে বারভূঁইয়া এবং প্রধান ঈশাখার স্ত্রী সোনা বিবির নাম অনুসরণেই এর নাম এখন হয়েছে সোনারগাঁ। সো সোনারগাঁ বাংলাদেশের ইতিহাসের এক গৌরব উজ্জ্বল প্রাচীনতম জনপদ। গাইস, আপনারা কিন্তু জেনে আরও অবাক হবেন যে সোনারগাঁ কিন্তু মধ্যযুগে ছিল মুসলিম সুলতানদের রাজধানী। মানে ব্যাপারটা চিন্তা করা যায়, বর্তমানে সোনারগাঁ নারায়ণগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা।
সো গাইস, আমরা এখন দেখলাম সোনারগাঁয়ের ঐতিহাসিক সর্দার বাড়িটা। সো আমি কিন্তু জয়নাল আবেদিনের যে ভাস্কর্য, জয়নাল আবেদিনের স্মৃতি যে জাদুঘরটা আছে, ওইটা নিয়ে আরেকটা ভিডিও থাকছে নেক্সট ব্লগে। সো আপনারা সবাই মিস করবেন না। সো আজকে আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।